বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুরুতে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ৯ পদাতিক ডিভিশনের এই বিশেষ মানবিক উদ্যোগ দুস্থ এবং গরিবদের বিনামূল্যে চিকিৎসা প্রদানের জন্য যে আয়োজন, এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন যে আশুলিয়া জামগড়ায় শিল্পাঞ্চল এলাকার শান্তি এবং সম্প্রীতি রক্ষার জন্যে বাংলাদেশ সেনাবাহিনী গত এক বছরের অধিক সময় ধরে এখানে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এর পাশাপাশি এই এলাকার সন্ত্রাসীদের দমন, মাদক এবং অস্ত্রধারীদেরকে ধরার জন্যে নিরলসভাবে রেগুলারলি আমরা অপারেশন পরিচালনা করছি। এই অভিযানিক কর্মকাণ্ড পরিচালনার সময় আমরা দেখতে পেয়েছি যে এই এলাকায় অনেক দুস্থ, গরিব, ভাসমান এবং কর্মহীন জনগণ রয়েছে, যারা তাদের দারিদ্রতার জন্যে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত থাকে। এই প্রেক্ষিতে জিওসি ৯ পদাতিক ডিভিশনের পৃষ্ঠপোষকতায় এবং ৮১ পদাতিক ব্রিগেডের সার্বিক তত্ত্বাবধানে জামগড় আর্মি ক্যাম্পের উদ্যোগে আজকের এই বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের এই যে আয়োজনটা, এটি করা হয়েছে। আজকের এই আয়োজনে মোট ৬ জন বিশেষজ্ঞ চিকিৎসক সহকারে ২০ জনের একটি মেডিকেল টিম কাজ করছে, যারা বিভিন্ন স্পেশালিস্ট ট্রিটমেন্ট যেমন মেডিসিন, চক্ষু, চর্ম, শিশু, গাইনি এবং অন্যান্য সাধারণ রোগের চিকিৎসা প্রদান করছে এবং বিনামূল্যে ঔষধও বিতরণ করা হচ্ছে। আমরা আশা করছি ইনশাল্লাহ আজকে ৫০০ এর বেশি দুস্থ রোগীদেরকে আজকে আমরা বিনামূল্যে চিকিৎসা প্রদান করতে পারবো। সর্বোপরি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সাভার সেনানিবাস থেকে আগত বিশেষজ্ঞ চিকিৎসক দলকে এবং এই উদ্যোগের পিছনে যে সকল সেনা সদস্য বেশ কয়েকদিন ধরে কাজ করছে তাদেরকে এবং সামাজিক কনভেনশন সেন্টার কর্তৃপক্ষকে, যারা তাদের এই ফ্যাসিলিটিকে আমাদেরকে ব্যবহারের জন্য অনুমতি দিয়েছেন। এবং ফাইনালি এই দুস্থ এবং দরিদ্র জনগণের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে অগ্রিম যে খবর প্রচারের মাধ্যমে তাদেরকে জানানোর ব্যবস্থা করেছেন, যার জন্য তারা আজকে এসে এখানে চিকিৎসা সেবা নিতে পারছে, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই কার্যক্রম আমাদের নিয়মিত চলমান আছে, ৯ পদাতিক ডিভিশনের বিভিন্ন জায়গাতে চলমান আছে এবং বাই টার্ন আমরা সেই সুযোগটা পাই। তো এখন আমরা সেই সুযোগটা এখানে নিয়ে এসেছি, ইনশাল্লাহ সামনেও আমরা আবার এই কার্যক্রম পরিচালনা করব।